একজন মেয়ে সে মা হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, যে মানুষকে আমি মানুষের উপর আমি ফরজ করে দিলাম, সে তার পিতামাতার সাথে ভালো ব্যবহার যেন করে, কেননা তার মা কত কষ্ট করে তাকে ধারণ করেছে, গর্ভে ধারণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা এই মাকে সম্মান করো, যার কারণে আমরা মাকে সম্মান করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, অর্থাৎ একজন মাকে খেদমত করে রাজি খুশি করলেই তার জন্য জান্নাত সে পেতে পারে। মা খুব সহজে সে মায়ের মাধ্যমে বাবার মাধ্যমে জান্নাত পেতে পারে। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ওয়ালা তাকুল্লাহুমা উফ, যে তাদের সামনে এতটুকু আচরণও করো না যার কারণে তারা উফ শব্দটা তোমার কাছে ব্যবহার করে। একেবারে অখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, বিনয়ের একেবারে ডানাকে ঝুঁকিয়ে দাও, মায়ের সম্মান দান করেছেন। স্ত্রীর কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খয়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা, যে পৃথিবীর সব কিছুই মানুষের জন্য দামি দামি সম্পদ, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী। সুবহানাল্লাহ, একজন নেককার স্ত্রীকে সবচেয়ে বড় সম্পদ হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখ্যা দিয়েছেন। কন্যা সন্তানের ব্যাপারে, একজন মেয়ে কন্যা হয়, তো কন্যা সন্তানের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একটা কন্যা সন্তান আদব কায়দা শিক্ষা দিয়ে লালন পালন করে, তার জন্য একটা জান্নাত ওয়াজিব হয়ে যায়। সে যদি তিনটা কন্যা সন্তান যদি লালন পালন করে, তার জন্য তিনটা জান্নাত ওয়াজিব হয়ে যায়। এমনকি যদি বোনদেরকেও লালন পালন করে, আদব শিক্ষা দান করে, সে সুশিক্ষা দান করে, সুন্দরভাবে লালন পালন করে, তার জন্য ওই বোনদের কারণেও জান্নাত ওয়াজিব হয়ে যায়। কত ফজিলত বর্ণনা করেছেন। যেই যুগে নারীদেরকে মানুষই মনে করা হতো না, সেই যুগে মানুষদেরকে ইসলাম কি শিক্ষা দিয়েছে। সুতরাং একজন মা, একজন বোন, একজন নারী, দেখেন ঘরের মধ্যে যদি বাবা মারা যায়, তাও সন্তানরা মাকে আঁকড়ে ধরে সংসারটা টিকিয়ে রাখতে পারে, সব ঠিক থাকে। কিন্তু যদি মা না থাকে কোনো ঘরে, তাহলে ওই ঘরে আর কিছুই থাকে না। একজন মা, একজন স্ত্রী, একজন স্ত্রী না থাকলে একজন পুরুষ সে কিছুতেই শান্তি পায় না। একজন কন্যা সন্তানকে মানুষ কত ভালোবাসে, কন্যা সন্তানের প্রতি বাবা মার সবচেয়ে, বিশেষ করে বাবাদের সবচেয়ে স্নেহ মমতা সবচেয়ে বেশি থাকে, কারণ সে দুর্বল, যার কারণে তার প্রতি বেশি মায়া থাকে। সম্মানিত হাজিরিন, এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখবেন যে আমরা শুরুর রোজা থেকে শেষ পর্যন্ত সব সময় আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের এই করো। আমরা এত আমল করি, আমরা কোরআন পড়ি, আমরা কোরআন শুনি, আমরা তারাবির নামাজ পড়েছি, আমরা যারা কোরআন পড়তে পারি না তাদের তাদেরও এক খতম হয়ে গেছে। কিন্তু আমাদের সবচেয়ে দুঃখজনক বিষয়, আমাদের ঘরের অবস্থাটা কি? আজকে স্ত্রী অসুস্থ হলে আমার সব সম্পদ বিক্রি করে তার চিকিৎসা আমরা করাই।
স্ত্রী অসুস্থ হলে আমি অসুস্থ হয়ে যাই, কিন্তু আমি যে স্ত্রীকে ঘরের মধ্যে রেখে দিয়েছি, আমি কোনোদিন খোঁজখবর নিয়েছি যে আমি তো নামাজ পড়লাম, আমার স্ত্রী নামাজ পড়লো কিনা? আমি কি খোঁজখবর নিয়েছি আমি কোরআন পড়তে পারি, আমার স্ত্রী পড়তে পারে কিনা? আমি কি খবর নিয়েছি যে আমি দিনের পথে চলি, আমার মেয়েটা দিনের পথে চলে কিনা? অথচ যেই মেয়ের আদর, স্নেহ, মমতায় আমি আমার জীবনকে কোরবান করতে আমি প্রস্তুত হয়ে যাই, সেই সন্তানটাকে আমি যে জান্নাতে নিতে পারবো না, আমি যে জাহান্নামি করে দিচ্ছি, আমার তো কোনো খবরও নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক হাদিসের মধ্যে যে হে নারীগণ, তোমরা বেশি বেশি সদকা করো, বেশি বেশি ইস্তেগফার করো। আমি জাহান্নামের মধ্যে অধিক দেখেছি নারীদেরকে, আমি জাহান্নামের মধ্যে অধিকাংশ দেখেছি নারী। ওই নারী কারা? আমাদের মা, আমাদের বোন, আমাদের সন্তান, আমাদের আমাদের আত্মীয় স্বজন। তো আমরা যেভাবে নিজেদের ফিকির করি, আমরা আজকে মসজিদের সুব্যবস্থা আছে, আমি ইচ্ছা করলেই কোরআন শিখতে পারি, কিন্তু আমার মায়ের খবর কি? আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে, তাকে কোন পথে আমি পরিচালনা করছি, সে কোথায় যাচ্ছে? এত আদর করি দুনিয়ার মধ্যে, অথচ তাকে এমনভাবে আমি গড়ছি, সে নিজেও জাহান্নামি হচ্ছে, সে অনেক মানুষকে জাহান্নামি তো করছে, আমাকেও জাহান্নামে নিয়ে যাওয়ার উপক্রম হচ্ছে। আমরা চিন্তাই করি না। এই জন্য আজকে ঈদের দিন আমি এই বিষয়টা আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে ঈদের দিন যেভাবে আমরা পুরা রমজান মাস ইবাদত বন্দেগী করেছি, আমরা খোঁজ খবর নিলে দেখা যাবে আমাদের ঘরের মধ্যে তারা তারাবির নামাজ হয়তো পড়তেও পারে না, তারা আমল আখলাক করতে পারে না, অথচ সে আমার অংশ। তার একটা অসুস্থ হলে, আমি নিজে অসুস্থ হলে আমি চুপচাপ ধৈর্য ধারণ করি, কিন্তু সে অসুস্থ হলে আমার কলিজায় লেগে যায়। দুনিয়া এই অবস্থা, কিন্তু তাকে যে কোথায় আমি রেখে আসছি, কীভাবে আমি তাকে গড়ছি, আমার কোনো খবরও নাই। ছেলেদেরকে আমরা মাদ্রাসায় দেই, বিভিন্নভাবে মক্তবে পাঠাই, কিন্তু মেয়েদের কি কি অবস্থা, তাদের কি কোরআন শিক্ষা দিয়েছি? আমার ভাইয়েরা, আমি এমন না যে হুজুর মানুষ সে তো বলবেই কোরআন শিক্ষার কথা, আসলে এইটা না। আপনিও চিন্তা করেন যে আমার মেয়েটা কোরআন পারে না, নামাজ পড়তে পারে না, তাকে আমি এভাবে যে বড় করছি, এমন একটা সময় আসবে সে ইচ্ছা করেও শিখতে পারবে না, সে এমন পরিবেশে যাচ্ছে তার অন্তরের মধ্যে এই বুঝও ঢুকবে না, অথচ সে ছিল আমার কত বড় সম্পদ। তাকে লালন পালন করলে, আদব শিক্ষা দিলে, কোরআন শিক্ষা দিলে, দ্বীনের পথে পরিচালনা করলে আমার জন্য যেখানে জান্নাত ওয়াজিব হয়ে যেত, সেও জান্নাতে যেত। অথচ সেই মেয়েটাকে আমি এমনভাবে বড় করছি, এমনভাবে তাকে ছেড়ে দিয়েছি যে সে তো জাহান্নামে যাবে, আমাকেও নিয়ে ছাড়বে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য অনেক চিন্তার বিষয়, আমার মা আমার কত আদরের, কত শ্রদ্ধেয়, আমার বোন আমার কত আদরের, আমার মেয়েটা আমার কলিজার টুকরা, কিন্তু তাদেরকে দুনিয়ার মধ্যে আমরা এত আদর করে আমরা কি করছি, ধাক্কা দিয়ে আমরা জাহান্নামের মধ্যে ফেলে দিচ্ছি। ওই রকমই তো হচ্ছে যে জাহিলি যুগে সুন্দর লালন পালন করে একটা গর্ত করে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে দিলাম। এই তো আমাদের ছেলে সন্তানদেরকে আজকে আশ্চর্য হয়ে যাবেন, কিছুদিন পূর্বে এক মার্কেটের মধ্যে আগুন লেগেছিল, কি বিভীষিকাময়, সেই আগুন, সেখানে এক সাংবাদিকা মেয়ে, সেই মেয়েটা তার নাম হচ্ছে বৃষ্টি খাতুন, কিন্তু সে উচ্চশিক্ষার জন্য ঢাকায় এসেছে। সে পরিবেশের কারণে সে নিজেকে হিন্দু পরিচয় দিল, সে মুসলমান না, তার ইমান সে ছেড়ে দিয়েছে, সে হিন্দু হয়ে গেছে এবং তার একটা নামও সে রেখেছে। এবং সে মৃত্যুবরণ করার পর তার বাবা এসেছে বৃষ্টি খাতুনের লাশ নেওয়ার জন্য, আর সেই মন্দির থেকে পুরোহিতরা এসেছে তাদের একজন সদস্য নেওয়ার জন্য। চিন্তা করেছেন আমাদের মেয়েরা কোথায় যাচ্ছে? বাবা আফসোস করে যে আমার মেয়ে আমি মুসলমান হিসেবে দিলাম, অথচ আজকে জানাজা পড়ার মতো কোনো ই পরিস্থিতি নাই। কারণ সে যদি হিন্দু হয় তার জানাজা পড়া তো আমাদের উপর জায়েজ নাই, অথচ মেয়েটা ছিল মুসলমান। এই মেয়েকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে তুমি এই অবস্থা, সে তো অবশ্যই বলবে যে আল্লাহ আমি তো হিন্দু হয়েছি, আমার বাবা আমাকে ধরে সেই পরিবেশের মধ্যে আমাকে ছেড়ে দিয়েছে। আজকে অনেক মানুষ, অনেক মেয়েরা, হিজাবি মেয়েরা, যেই সমস্ত মেয়েরা বোরকা পরে, বোরকা পরলেই তো সবাই ভালো না, আসলে পরিবেশের কারণে ছেলেদের চেয়ে মেয়েরা অনেক অনেক ওইদিকে মানে গোমরাহির দিকে বেশি। এরপরেও তাদের কোনো শিক্ষার ব্যবস্থা নাই, কোনো তালিমের কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। এই আমাদের মেয়েরাই তো আজকে লাভ জিহাদ নামে একটা এজেন্ডাই হচ্ছে এই যে মুসলিম মেয়েদের সাথে হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের সাথে মুসলিম পরিচয়ে তাদের সাথে সম্পর্ক করবে, সম্পর্ক করে তারপর তাদের সাথে অপকর্ম করবে, হয়তো তাদেরকে পাচার করবে, নয়তো তাদের ইজ্জত আবরু সব নষ্ট ধ্বংস করে দিয়ে তারপর সে চলে যাবে। একজন মুসলমানের জন্য, আর আপনারা মনে করেছেন যে এরকম হয় না, খোঁজখবর নিয়ে দেখেন এরকম ঘরে ঘরে এরকম আছে। আমরা দেখেছি যে স্কুল কলেজের মধ্যে অধিকাংশ হিজাবি মেয়েরা হিন্দু ছেলেদের সাথে সম্পর্ক করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, নাউজুবিল্লাহ বলেন। এই হচ্ছে আমাদের সমাজের পরিস্থিতি। কারা ওই মেয়েরা? কারা? না, আমাদের মেয়ে, আমার বোন, আমার কন্যা, আমার স্ত্রী এরকম পরকীয়া করছে আজকে হিন্দুদের সাথে। তো মুসলমান তো দূরের কথা, যে ইমানের জন্য, যে ইমানের জন্য ফেরাউনের স্ত্রী, যে ইমানের জন্য গরম তেলের মধ্যে সে বরণ করতে সে রাজি হয়ে গেছে, আর সেই ইমান পেয়ে আমাদের কন্যারা পরিবেশ পরিস্থিতির কারণে তাদের ইমান ছেড়ে দিয়ে সে অন্য ধর্মে চলে যাচ্ছে। একজন মুসলমান আর জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন, যে একজন জানিয়া জেনাকারিনী মেয়ে তাকে বিবাহ করে একমাত্র জেনাকারী, মানে তাকে কোনো ভালো পুরুষ বিবাহ করবে না। তো একজন মুসলমানের জন্য, একজন একটা মেয়ের জন্য তার ইজ্জতটা কি? তার ইজ্জত হচ্ছে তাকে টাচ তো দূরের কথা, তার শরীরের অবয়ব পর্যন্ত অন্য পুরুষ দেখবে না।
অথচ আমাদের কি অবস্থা, আমাদের মেয়েদেরকে কোন জায়গায় আমরা ছেড়ে দিচ্ছি? আমরা নিজেদের ব্যাপারে তো অনেক ফিকির করি, আমরা মেয়েদের ব্যাপারে কোনো ফিকিরই নাই। এই জন্য আজকে ঈদের দিন, এটা একটা মুসলমানদের উৎসব, আমাদের অনেক ভাবার বিষয় যে আমরা এত আদর যত্ন করে একটা মেয়েকে লালন পালন করে লক্ষ লক্ষ টাকা খরচ করে। আজকে ঈদের মার্কেটের ব্যাপারে আপনারা খোঁজখবর নেন, একটা মেয়ে, মেয়েরা যেই পরিমাণ মার্কেট করেছে ছেলেরা অর্ধেকও মার্কেট করে নেয়। তো এই মেয়েদের হাতে টাকা কে দিল? বাবারা দিয়েছে। বাবা চিন্তা করেছে ছেলেটা যা হোক আমার মেয়েটাকে আগে বেশি দেই। তো এত আদর যত্ন করে কি করছেন মেয়েকে? মেয়েকে তো মেয়েকেও ধ্বংস করছেন, নিজেরাও ধ্বংস হচ্ছেন। সব সব তো দিচ্ছেন, কিন্তু আসল ব্যাপারে তো খোঁজখবর নিচ্ছেন না। এই জন্য আমাদের উচিত প্রত্যেকটা মানুষ আমরা একটু খোঁজখবর নিব যে আমার মেয়েটাকে যে বড় করছি সে কি কোরআন শিখতে পারছে কিনা, সে নামাজ পড়ছে কিনা, সে ইসলাম পালন করছে কিনা। মেয়েরা কিন্তু অনেক ধৈর্য ধারণ করতে পারে, মেয়েরা কিন্তু অনেক আমল করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মেয়েরা যদি চারটা কাজ করে একেবারে সহজে জান্নাতে প্রবেশ করতে পারবে, কারণ মেয়েদের উপর অনেক দায়িত্ব নাই। মেয়েদের চাকরি করার দায়িত্ব নাই, কারণ তার দায়িত্ব স্বামীর উপর। স্বামী তার হালাল হারামের কোনো দায়িত্ব নাই, সে দায়িত্ব স্বামীর উপরে। তার অনেক বিষয় থেকে শুধু সে যদি ঘরের মধ্যে পর্দায় থাকে আর যদি চারটা কাজ করে, নবীজি বলেন সে একেবারে শান্তির সাথে জান্নাতে প্রবেশ করবে। এক হচ্ছে আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যখন কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবে, ও আতাআত বালাহা, এবং স্বামীর আনুগত্য করবে। কোন ক্ষেত্রে? যে গুনাহের ক্ষেত্রে না, আল্লাহর নাফরমানি ছাড়া স্বামীর আনুগত্য করবে। স্বামী এমন হুকুম দিয়েছে যেটা আল্লাহর হুকুমের সাথে সাংঘর্ষিক না, ওই সমস্ত বিষয়ে যদি স্বামীর আনুগত্য করে তাহলে সে একেবারে ফালতাদখুলুল জান্নাতা মিন আই বাবিন শাআত, সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছে করলেই সে জান্নাতে প্রবেশ করতে পারবে। কত সহজ। অথচ নবীজি বলেন আমি অধিকাংশ মেয়েদেরকে দেখেছি জাহান্নামের মধ্যে। এর মানে বোঝা যায় কি, নারীদের জন্য সহজ, কিন্তু আমাদের পরিবেশ পরিস্থিতি তাদের জন্য সব কিছু কঠিন করে দিয়েছে। এই জন্য আমার ভাইয়েরা, যেভাবে আমাদের মেয়েদের জন্য খুব উৎসাহী হয়ে মার্কেট করে দেই, আমাদের স্ত্রীর স্ত্রীদের চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, আমাদের মায়ের কথা শোনার জন্য আমরা মাথাটাকে ঝুঁকিয়ে দেই, ঠিক তেমনিভাবে তাদের উপর দয়া করে, তাদের উপর এহসান করে, তাদের উপর যদি মোহাব্বত থাকে, ওই মোহাব্বত থেকে হলেও একটু খোঁজ খবর নেওয়া, আমার মেয়েটা কি, আমার মেয়েটা কোন পথে যাচ্ছে, সে যে বড় হচ্ছে তার ভবিষ্যৎটা কি, একটু চিন্তা করবেন। আমরা তো মারা গেলেই তো আমরা কবরের মধ্যে রেখে আসি, পুরুষের জন্য তো দোয়া হয়, কিন্তু অনেক সময় মহিলাদের কথা মানুষ জানিই না। কোনো মহিলাদের জানাজায় এক মাঠ ভরা মানুষ হতে দেখেছেন? কিন্তু অনেক পুরুষ আছে লক্ষ মানুষও হয়ে যায়। তো পুরুষদের জন্য।